মারো ওকে, মারো,
মারো মারো, হ্যাঁ মারো,
খুব ভালো,
শেষ করে দাও।
এই তো,
মারো
হ্যাঁ মারো,
হ্যাঁ বাহ,
এইভাবেই
মেরে ফেলো,
দারুণ, খুব ভালো,
লড়াই করতে
মারো, আরো মারো,
এই তো, বাহ,
থাকো। হ্যাঁ,
আরো জোরে মারো। হ্যাঁ
খুব ভালো, খুব ভালো,
খুব ভালো, আরো
একদম শেষ করে দাও,
এই তো,
মারো।
একদম মারো,
বাহ,
দারুণ, আরো মারো,
শেষ করে দাও।
দেখলে কি
আরো মারো,
হ্যাঁ মেরে ফেলো
মারছে,
মারবো,
ওকে, যেন
খুব ভালো।
মারো মারো
বাঁচতে না পারে।
বাহ,
মারো,
জিততে হবে তোমায়।
আরো আরো মারো, এইভাবেই
এই তো, দারুণ, বাহ, এই
দারুণ হয়েছে।
হার মানবে না যেন।
তো, এই যে, হ্যাঁ মেরেই
মারো,
মারো ওকে,
ফেলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
<laughs>
শেষ করে দাও।
আরে না পারলে আমি মারবো,
দারুণ,
হ্যাঁ
হ্যাঁ এই তো,
মারো, ছাড়বে না। ও দারুণ,
একদম ছাড়বে না,
আরে বাহ, কি দারুণ,
এইভাবে
মেরে ফেলো।
জিতে গেছে।
দারুণ হয়েছে, আরো জোরে মারো,
মজা,
ও বাহ, ও কি দারুণ,
একদম যেন বাঁচতে না পারে। হ্যাঁ হ্যাঁ দারুণ হয়েছে, খুব ভালো।
হ্যাঁ এই বাহ
খুব ভালো লড়াই হচ্ছে।
বাহ, আরো মারো, আরো
বাহ, জিতে গেল।
বাহ,
দারুণ।
হ্যাঁ মারো মারো, আরো
এত ভালো লড়াই, বাহ,
মারো ওকে, মারো,
মারো ওকে, আরো মারো,
মেরে ফেলো,
শেষ করে দাও।
হ্যাঁ,
মারো,
একদম শেষ করে
হ্যাঁ মারো,
মারো
দাও।
মেরে ফেলো, মারো, আরো মারো,
মারো, বাহ বাহ,
ও
আরো জোরে মারো। হ্যাঁ একদম
দারুণ,
খুব ভালো,
শেষ করে দাও, একদম মারো, শেষ করে দাও। হ্যাঁ মেরে ফেলো ওকে, যেন বাঁচতে না পারে।
আপনি কত দয়ালু।
আরো মারো।
জিততে হবে তোমায়।
ও বাহ,
হ্যাঁ
বাহ,
আপনি চিন্তা করবেন না।
এই তো, ও
দারুণ হয়েছে, মারো ওকে,
খুব ভালো লড়াই করে ও,
এই তো,
শেষ করে দাও।
দারুণ ব্যাপার স্যাপার।
হ্যাঁ
এই তো, দারুণ দারুণ, বাহ বাহ
একদম ছাড়বে না, মেরে ফেলো।
আরো মারো, মারো,
বাহ বাহ
দারুণ হয়েছে, আরো জোরে মারো,
বাহ,
বাহ, দারুণ দারুণ, এগিয়ে যাও, এগিয়ে যাও, মারো মারো,
একদম যেন বাঁচতে না পারে।
এইভাবেই,
হ্যাঁ হ্যাঁ, এই তো, এই তো,
হ্যাঁ হ্যাঁ দারুণ হয়েছে,
বাহ, মজা,
ও হো হো, এই তো,
খুব ভালো।
খুব সাহসী,
এই তো, এই তো,
বাহ, আরো মারো, আরো,
বাহ,
এ কি, এ কি, ওই তো মার খাচ্ছে,
হ্যাঁ,
খুব ভালো ব্যাপার, একদম ভালো,
যা, হ্যাঁ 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 হ্যাঁ, মারো, ও এই যে, হ্যাঁ, এবার ওর পালা, ও দারুণ, ও কি দারুণ,
খুব ভালো মারছো তুমি, বাহ, খুব ভালো লড়াই হচ্ছে,
কি দারুণ খেলছে তাই না? এত জোরে মারছে।
বাহ,
হ্যাঁ, দারুণ।
একদম ছাড়বে না, মেরে
অসাধারণ।
এত ভালো লড়াই, বাহ, মারো,
ফেলো। দারুণ হয়েছে, আরো জোরে মারো, একদম যেন বাঁচতে না পারে।
বাহ, এইভাবেই,
হ্যাঁ হ্যাঁ দারুণ হয়েছে, খুব ভালো।
বাহ, মজা, খুব সাহসী, বাহ,
বাহ, আরো মারো, আরো।
খুব ভালো ব্যাপার, একদম ভালো।
দাদা, দাদা, তোমাকে বিরক্ত করার জন্য ক্ষমা চাইছি।
হুম, কোনো ব্যাপার নয়, এমনি তুমি এত কম আসো। হ্যাঁ, এবার বলো এখানে আসার কারণ?
অনেকদিন তোমার সঙ্গে দেখা করতে আসিনি। তোমার সঙ্গে দেখা করার খুব ইচ্ছে ছিল, কিন্তু আমার উপর অনেকগুলো কাজের চাপ রয়ে গেছিল। আমার কাছে আর কোনো উপায় ছিল না।
তাহলে তোমার অনেক কাজ ছিল। কোনো ব্যাপার নয়, এই জগতে সবারই কাজ থাকে।
নবযুবকদের সুযোগের লাভ ওঠানো উচিত। জীবনে এগিয়ে যেতে হলে আমাদের পরিশ্রম তো করতেই হবে, ঠিক কি না? ব্যাস এই জন্যই।
হুম।
এক বুদ্ধিমান সেই গাছের নিচে বাসা বানায় যেখানে ভয় না পেয়ে থাকতে পারে, আর আমিও ঠিক সেরকমই দাদা।
বিভিন্ন মানুষের বিভিন্ন লক্ষ্য থাকে। হুম।
দাদা, আমি তোমাকে খুব গুরুত্বপূর্ণ কথা বলতে এসেছি, কিন্তু সবার সামনে বলতে চাই না।
হ্যাঁ। হুম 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 হুম। হ্যাঁ, তাহলে বলো কি ব্যাপার?
দাদা, যদি তুমি এরকম করো তাহলে ফেসে যাবে।
হ্যাঁ, ইয়ান হো হো, কি বললে তুমি?
দাদা, না জানার ভান করো না। যাকে তুমি নিজের ঘরে লুকিয়ে রেখেছ তাকে আমাদেরকে সঁপে দাও তুমি, কারণ আমার মনে হয় এতেই সবার ভালো।
ভীষণ ব্যথা হচ্ছে।
আরে চিল্লিও না, তুমি খুব জেদি। এত পরিশ্রম করার কি দরকার বলো, যখন তুমি এটা ভালো করেই জানো যে শেষমেশ তুমিই হারবে।
এটা শুনে একটুও ভালো লাগছে না। তুমি জানো পয়সা রোজগার জরুরি, কিন্তু আমি যোদ্ধার উপাধিটা একদম খইতে পারি না। এটিকে একটি গৌরবজনক হার বলতে পারি।
হ্যাঁ, এসব ফালতু কথা, তোমাকে হার স্বীকার করতেই হবে। আমার মনে হয় যে তুমি হয়তো হারতেই চাও না।
হ্যাঁ, সেটা ঠিক বলেছ, কিন্তু আমাদের মধ্যে একটা কথা হয়েছিল যে আমি নিয়মগুলো ঠিকঠাক পালন করব। আর ওখানে এত বেশি ধনী লোকেরা ছিল যে মনে হয়েছিল ওদের থেকে পয়সা হাতানোটা সহজ হবে।
এ কথা কোথাও বলো না জানো, এই টাকাগুলো ছাড়া আমরা বাঁচবো কি করে বলো? আর তোমার কথা বলতে হলে তোমার ওষুধের জন্য আমি টাকা বাঁচাতে পারি।
কি কি সত্যি বলছো?
হ্যাঁ,
আমি নিজের জীবনটা নিয়ে যুদ্ধ করছি আর তুমি শুধু ওষুধ আর পয়সা নিয়ে পড়ে রয়েছো। তুমি কি আমার আসল বাবা নও নাকি?
আমি যদি তোর আসল বাবা না হই শয়তান, আমি কি তাহলে তোর সৎ বাবা?
সে যাক, আমি তো এমনি এমনি বলছিলাম।
দেখ আমি তোকে বলছি, যারা লড়াই করার অভিনয় করে থাকে, আমাদের শুধু পেট ভরা নিয়েই কথা। কিন্তু তুই দেখ, তুই অনেক বড় একজন যোদ্ধা হতে চাস, তাহলে তুই বল, তুই কি বোকা নোস?
ঠিক আছে ঠিক আছে, যখন আমি অনেকটা পয়সা কামিয়ে ফেলবো তখন এই সব কিছু ছেড়ে দেবো। তখন আমার একখানা সাম্রাজ্য হবে। না না, আমি তো নিজের একটা বড় পাঠশালা খুলে ফেলবো, যত সব চালাতে তাতে ভর্তি করব আর খুব বিখ্যাত হয়ে যাব। আর দেখবে তাতে আমাদের নিয়ম কানুন হবে।
জানি না তুই কি সব বলছিস। আমি ওষুধ লাগিয়ে দিয়েছি, এবার তুই ঘুমিয়ে পড়।
জানি না কি সব উল্টোপাল্টা কথা বলছো, তুমি আসতে পারো এখন।
দাদা, আমি এইসব তোমার ভালোর জন্য করছি, তুমি সুযোগের লাভ ওঠাতে শেখো।
তো তাহলে কি তুমি আমাকে শেখাবে আমার কি করা উচিত?
আমার সাথে এইভাবে কথা বলার সাহস কোত্থেকে পেলে?
দেখো দাদা, আমি তোমাকে এই সমস্যার হাত থেকে বাঁচাতে চেয়েছিলাম, সেই জন্যই তোমাকে বোঝাতে চেয়েছিলাম। আমি চলি তাহলে।
হ্যাঁ, চলে যাও। হুম হুম
আসলে দাদা, তুমি আমাকে ভুল বুঝলে। আমি তো এইসব এই জন্য করছিলাম কারণ
হুম।
কারণ কারণ আমাকে এগিয়ে যেতে কেউ থামাতে পারবে না।
জিংলিংয়ে কি দাঙ্গা হচ্ছে না?
দেখ, সব সময় একটা কথা ভালো করে মনে রাখবি, কাজ করার সময় কথা কম বলতে হয়। হ্যাঁ, আর কখনো কখনো আমাদের, শোনো, নিজের কাজের জন্য মুখ বন্ধ করে থাকতে হয়।
ও, বুঝে গেছি।
মিস্টার চ্যাং, আমি অনেকদিন ধরে আপনাকে খুঁজছিলাম।
দেখো ইউন, আমি সত্যি জানি না এখানে কি সব চলছে এখন। খুব তাড়াতাড়ি এখানে অনেক কিছু বদলে যাবে। এই কাজটার জন্য তোমার অনেক টাকা চাই, আর নিজেকে তৈরিও হতে হবে।
জানি না এত টাকা রোজগার করার লোভ কোত্থেকে এলো তোমার।
অগাধ সম্পত্তি চাই, আর পয়সা কার না ভালো লাগে? হ্যাঁ,
তাহলে তো তোমাকে পয়সার সাথেই থাকা উচিত।
কিন্তু আমার টাকা আর তোমাকে দুজনকেই চাই।
আপনার ভালোবাসার জন্য ধন্যবাদ। আপনার সব ঋণ আমি শোধ করে দেব।
তুমি আমার জন্য অনেক কিছু করেছো, আমি তোমার কাছে কৃতজ্ঞ। আমাকে তোমার যা কিছু দেবার সবই তুমি দিয়েছো, তার জন্য ধন্যবাদ।
এই প্রতিযোগিতার জন্য আমি প্রস্তুতি নিয়েছি, আপনি চিন্তা করবেন না।
হুম।
হুম, এই দিকে।
আগে। বাহ, কি দারুণ জায়গা।
ওরে বাপরে, এটা তো সত্যি একেবারে আলাদা।
হ্যাঁ তাই তো দেখছি। তুই একটু বেশি কথা বলিস, তুই তো শুধু লড়াই করার অভিনয় করিস। হ্যাঁ, আর শোন, লড়াইয়ের প্রতি মন দে তুই, এসব দেখে খুশি হওয়ার কিচ্ছু হয়নি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই দেখ কত সুন্দর একটা সোফা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কেউ যেন দেখে না ফেলে।
আমি কি এটা একটু দেখতে পারি?
হ্যাঁ, আরে আরে আরে, এটাতে হাত দিস না, এটা সোনা নয়।
হ্যাঁ হ্যাঁ, এটাকে শোনা নাকি? হ্যাঁ।
চল ওই দিকে গিয়ে দেখি।
জিনলিং এর অধিকারীর ব্যাপারে আপনার জানা উচিত ছিল।
আগে অবশ্যই অবশ্যই।
জানো তো এই প্রতিযোগিতার প্রস্তুতি চিফ do করেছেন, কোনো ভুল যেন না হয়, নয়তো পরিণতি তুমি জানোই।
হ্যাঁ আমি বুঝতে পেরেছি। হ্যাঁ, আমি নিয়মগুলো পালন করব।
তুমি নিয়ম বুঝে গেছো তো? আমাদেরকে জিততেই হবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ আজ্ঞে, আমরা হলাম পেশাদারি, আপনি চিন্তা করবেন না।
থাকার জন্য কোনো একটা জায়গা খোঁজো, দেরি করবে না যেন।
হ্যাঁ আজ্ঞে অবশ্যই।
আচ্ছা শোনো না, জিংলিং এ কোনো ভালো জায়গা আছে নাকি?
হ্যাঁ, আরে চুপ কর।
ও
ও হলো আমার ছেলে।
হ্যাঁ।